আসসালামু আলাইকুম। তথ্য অধিদপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, পদের নাম ছিল ড্রাইভার এবং নম্বর ছিল 40 এবং সময় 60 মিনিট বা 1 ঘন্টা। পরীক্ষার তারিখ ছিল 18/3/2023। পরীক্ষাটি ছিল লিখিত পরীক্ষা। আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন চাকরির সকল আপডেটের জন্য। ওকে, তাহলে শুরু করা যাক। প্রথমে ছিল বাংলা অংশ। বিপরীতার্থক শব্দ লিখুন। অচল এর বিপরীত হচ্ছে সচল। অধম এর বিপরীত শব্দ হচ্ছে উত্তম। ইহলোক এর বিপরীত শব্দ হচ্ছে পরলোক। দাতা এর বিপরীত শব্দ হচ্ছে গ্রহীতা। হালকা এর বিপরীত শব্দ হচ্ছে ভারী। এরপর 2 নম্বর ছিল সন্ধি বিচ্ছেদ করুন। শুভেচ্ছা এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে শুভযোগ ইচ্ছা। শয়ন এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে তাহলে বা শয় একার যোগ অন। গবাদি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে গোযোগ আদি। বাগদান এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে বাঘ যোগ দান। এরপর ছিল গণিত অংশ 3 নম্বরে fill in the blanks. He is dash M A, এখানে হবে article an. What dash beautiful sight it is, এখানে হবে article a. He is good dash football, এখানে হবে অ্যাট, মানে সে ফুটবলে দক্ষ। You may trust me dash the work, with হবে এখানে। I watch the film dash TV, এখানে হবে অন।
এরপর 4 নম্বরে ছিল translate into Bengali, can you do this work? এর বাংলা অনুবাদ হবে আপনি এই কাজ করতে পারবেন? Karim has 4 sibling. এর বাংলা হচ্ছে করিমের 4 ভাই বোন। There are 6 seasons in Bangladesh. Bangladesh 6টি ঋতু রয়েছে বা ষড় ঋতুর দেশ। It is a quarter to 7 clock. 6:45। যদি কোয়ার্টার পাঁচ থাকতো তাহলে 7:15 বাজতো। The valiant freedom fighters are the nation's best son. বীর মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান। 5 নম্বরে 20 জন শ্রমিক একটি পুকুর 15 দিনে খনন করতে পারে। কতজন শ্রমিক 20 দিনে পুকুরটি খনন করতে পারবে? সমাধান, 15 দিনে একটি পুকুর খনন করতে শ্রমিক লাগে 20 জন। তো একজনে সময় অবশ্যই বেশি লাগবে, সেক্ষেত্রে গুণন হবে। উত্তর হবে 15 জন শ্রমিক। এটা এখানে হবে 15 জন শ্রমিক। এরপর 6 নম্বর ছিল সরল করুন।
2 + 1 2/3 - 3/4। এর উত্তর হবে 35/12 বা 2 ভগ্নাংশ 11/12। ওখানে আপনি 3 অক্ষে 3 আর 2 5, ভগ্নাংশটা যোগ করে তারপর 24 হয়, লসাগু এখানে আপনি 12। এরপর ছিল আপনার সাধারণ জ্ঞান। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার বা দৈর্ঘ্য কত? এখানে উত্তর হবে 6.15 কিলোমিটার। লেবুতে কোন ভিটামিন থাকে? উত্তর হবে লেবুতে ভিটামিন সি থাকে। নকিং কি? ফ্লাইহুইল লুজ বা ঢিলা হইলে মেন বিয়ারিং এর ক্লিয়ারেন্স বেড়ে গেলে বিগ এন্ড বিয়ারিং লুজ বা ঢিলা হইলে স্মল এন্ড বিয়ারিং লুজ বা ঢিলা হইলে ভালো খোলা অবস্থায় হ্যামিং হয়, তাকে নকিং বলে। 10 নম্বরে 6 দফা দাবি কে কত সালে পেশ করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দাবি উত্থাপন করেন এবং 1966 সালে। বিশ্ব নারী দিবস কবে পালিত হয়? উত্তর হবে 8 মার্চ। পাকা ও ভালো রাস্তায় 50 কিলোমিটার গতিতে গাড়ি চালানো নিরাপদ দূরত্ব কত? 25 মিটার। আর যদি এখানে আপনি 50 মাইল থাকতো সেক্ষেত্রে উত্তর হতো 50 গজ বা 150 ফুট। গাড়িতে কি কি লাইট থাকে? উত্তর হচ্ছে headlight, park light, brake light, reverse light, indicator light, fog light and number plate light. 14 নম্বর ছিল পাহাড়ের ঢালু ও চূড়া কোন গিয়ারে গাড়ি চালাতে হয়? উত্তর হবে 1 নং গিয়ারে বা ফার্স্ট গিয়ার।
ব্লু বুক কি? উত্তর হবে ব্লু বুক মানে হচ্ছে সাধারণ বুঝি গাড়ির মালিকানা সংক্রান্ত কাগজ বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট। রাত্রিকালে ওভারটেক করতে হলে কীভাবে সংকেত দিতে হয়? এখানে ডিপার দিয়ে সংকেত দিতে হয়। এর সঠিকটা উত্তর পাওয়া যায়নি, আপনি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন সঠিক উত্তরটা কী হবে। ওকে, ধন্যবাদ। চ্যানেলটিকে ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।